নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে বরবটি। আজকে বরবটি দিয়ে সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বরবটির সঙ্গে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, তাকে লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো। বরবটির জন্য একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়েছি ছোট ছোট করে কয়েক টুকরো আদা কুচি আর তিনটে কাঁচা লঙ্কা। যেহেতু কাঁচা লঙ্কাটা ছোট ছোট আছে, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। দেব রোস্টেড চিড়ে বাদাম আর দেব হাফ টিস্পুন গোটা ধনে, হাফ টিস্পুন গোটা জিরে আর দেব 1 টিস্পুন সাদা তিল। এবার সামান্য জল দিয়ে সমস্ত মশলাটাকে পেস্ট করে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দেবো হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আলুর টুকরোগুলো দিয়ে দেবো। আলুটাকে 2 মিনিট ভাজার পর তারপর বরবটিটাকে দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, এবার বরবটিগুলো ছেড়ে দেবো। বরবটিটাকে ভেজে নেব। বরবটি আলু ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। কড়াইতে সামান্য সর্ষের তেল দেব। ফোড়নে দেব হাফ টিস্পুন গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। যেহেতু নিরামিষ রান্না, পেঁয়াজ রসুন ছাড়া হচ্ছে, তার জন্য একটু হিং দেব। হিং দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। ভালো করে ফোড়নটা ভেজে নেব।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, যে মশলাটাকে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মিক্সির জার ধুয়ে সামান্য জল দেব, ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেব হলুদ গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। আর একটা দিয়ে দেবো টমেটো কুচি, এটা ছোট সাইজের টমেটো। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। কালারের জন্য দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। যেহেতু নিরামিষ রান্না, স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য চিনি। ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে, মশলাটা ভালো মতন কষে গেছে। এবারে ভেজে রাখা আলু আর বরবটি দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে আলু বরবটিকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবার মিডিয়াম ফ্লেমে আলু আর বরবটি ভালো মতন কুক করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতে পাচ্ছেন এটা প্রায় রেডি হয়ে এসছে। আরেকটু সামান্য ঝোলটা মরবে। দেখে নেব আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সবার শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব।
এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব সম্পূর্ণ নিরামিষ বরবটি আলুর একটি রেসিপি। একটু গা মাখা গা মাখা হবে, একদম শুকনো শুকনো হবে না, এরকমই থাকবে। হ্যালো, আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ বরবটি আলুর তরকারি। এটা গরম ভাত, রুটি, পরোটা সবার সাথে পরিবেশন করতে পারবেন। কার্তিক মাস চলছে, এই সময় অনেকে বরবটির রেসিপি করে খান। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।